আসসালামু আলাইকুম, আমি শ্যামলী। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের সব কাজ সেরে দেখুন আগুন পোহাতে চলে এসেছি, কারণ অনেক ঠান্ডা পড়ছে আর চারিদিকে কুয়াশা আর কুয়াশা। এজন্য বাড়ির বাচ্চারা সবাই মিলে একসঙ্গে, বড়রা মিলে এই আগুন ধরিয়েছে। দেখুন আগুন পোহানো প্রায় শেষের দিকে। বাচ্চারা অনেক দুষ্টু, কারণ তাদের গায়ে আগুন লাগলে পড়ে যেতে পারে, এজন্য তাড়াতাড়ি আগুনটাকে নিভিয়ে দেওয়া হয়েছিল। দেখুন অনেক দূর থেকে তারা বসে আগুন পোহাচ্ছে। ওরা একসঙ্গে বসে অনেক আড্ডা দিচ্ছে আর আগুন পোহাচ্ছে। শীতের সকালে এগুলো খুব ভালোই লাগে, একসঙ্গে বসে থেকে এভাবে আগুন পোহাতে। আজকে প্রচণ্ড শীত এবং কুয়াশার ভাবটা এখনও যায়নি। এখন সকাল নয়টা বাজে, তারপরেও অনেক কুয়াশা। এদিকে সবার আগুন পোহানো শেষ, আর আমি চলে এসেছি রান্না করার জন্য। আজকে আমি রান্না করছি পাতাকপি ভাজি করছি আর মুরগির মাংস রান্না করব নতুন আলু দিয়ে, কারণ শরফুলের আব্বু দুপুর বারোটা বাজতে বাজতে চলে আসবে অফিস থেকে লাঞ্চের জন্য। এজন্য আমার তাড়াতাড়ি রান্না করতে হয়। এদিকে আমি মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে মশলা কষাচ্ছি। আমার বড় ছেলে শরফুল, সে মাছ খেতে চায় না কাটার জন্য। ছোট থাকতে অনেক পছন্দ করতো মাছ শাক, কিন্তু দিন দিন যত বড় হচ্ছে তত এগুলো অপছন্দ করছে। সে মাংস ছাড়া অন্য কিছু দিয়ে ভাত খেতে চায় না। এজন্য আজ মাংস রান্না করছি তার জন্য। এদিকে আমার মাংস রান্নাও শেষের দিকে, মাংসতে ভাজনা দিয়ে দিলাম।
দেখুন আমার মাংস রান্না শেষ। এদিকে সে এসেছে, এসে নাচতে এসে আমার সামনে যে সে মাংস টেস্ট করবে। আমাকে বলছে, আম্মু আমাকে একটু দাও, আমি টেস্ট করে দেখি। দেখুন একা একা সে কি করছে, একটু ভয় নাই আগুন দেখে। কেমন হয়েছে টেস্ট করতে এসেছে। ওরা দুই ভাই, আমি যখন রান্না করি তখন এসে জিজ্ঞাসা করে কি রান্না করছি এবং সেটা টেস্ট করবে তারা। এদিকে শীতের মধ্যে বিছানা থেকে লেপ ওঠা ওঠানো হয়নি, কারণ অনেক শীত। তারা ঘরে বসে টিভি দেখছে দুই ভাই একসঙ্গে। আর এদিকে দেখুন আমি ভাপা পিঠা বানানোর জন্য একটা সুন্দর পাতিল কিনেছি। এই পাতিলে দিয়ে আমি ভাপা পিঠা বানাবো। এর সঙ্গে একটা করপাও নিছি, কারণ এই করপাতেও ভাপা পিঠা অনেক সুন্দর হয়। দুইভাবে করা যায়, সরাসরি ভাপা পিঠা এর উপরে বসাই দিয়েও হয়, আবার করপাতে দিলেও হয়। এদিকে আমার বড় ছেলে দেখুন, সে মুড়ির মোয়া খাচ্ছে আর ফোন দেখছে। আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে।